বিবাহ বন্ধনে আবদ্ধ হলেন টলিউডের জনপ্রিয় তারকা জুটি সোহিনী সরকার এবং শোভন গাঙ্গুলি। 15ই জুলাই আইনি মতে বিয়ে সেরে অভিনেত্রীকে সিঁদুরে রাঙিয়ে দিলেন শোভন। প্রকাশ্যে এসেছে তাদের বিয়ের প্রথম ছবি। সোমবার রাতে বিয়ের মুহূর্তের একাধিক ছবি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন সোহিনী। সঙ্গে জানালেন তাদের সম্পর্কের অজানা কথাও। দেখা হওয়ার এক বছরের মধ্যেই যে তারা গাঁটছড়া বাঁধলেন, সেই কথাই পোস্টের মাধ্যমে সুস্পষ্ট করে দিলেন অভিনেত্রী। বিয়েতে সোহিনী পরেছিলেন পেঁয়াজ রঙের বেনারসি এবং সাদা ব্লাউজ। সঙ্গে গয়না হিসেবে গলায় ছিল সোনালি চোকার ও তিন থাক হার এবং কানে ঝুমকো। এছাড়া বাদ যায়নি তার পছন্দের নোলক ও টিকলি। এদিন অভিনেত্রী খোপা সাজিয়েছিলেন জুঁই ফুলের মালায়। অন্যদিকে শোভন সাদা পাঞ্জাবিতে বর সেজেছিলেন। ছবিতে তাদের দুজনের গলায় বেলি ফুলের মালা দেখা যায়। আইনি বিয়ে সেরে এদিন অভিনেত্রী সিঁথি রাঙিয়ে দেন শোভন। একটি ফার্ম হাউসে এদিন তাদের বিবাহ বাসর বসেছিল। সেখানেই তাদের কখনো পুকুর পাড়ে, কখনো সিঁদুরদানের পর নানা পোজে ছবি তুলতে দেখা গেছে। একটি ছবিতে সোহিনীকে সিঁদুর পরিয়ে তার গালে চুমু খেতে দেখা যাচ্ছে শোভনকে। গত বছর রণজয় বিষ্ণুর সঙ্গে সোহিনী সরকারের বিচ্ছেদের খবর রটে যাওয়ার পর থেকেই কানাঘুষোয় শোনা যেতে থাকে তিনি এবং শোভন নাকি সম্পর্কে আছেন। তাদের একাধিক ঘরোয়া পার্টিতেও একসঙ্গে দেখা যায়। এমনকি একই সঙ্গে একই জায়গায় ঘুরতে গিয়ে আলাদা আলাদা ছবি পোস্ট করেন তারা, যা দেখে সহজেই দুয়ে দুয়ে চার মেলান অনুরাগীরা। এরপর এই বছরের শুরু থেকেই শোনা যাচ্ছিল যে জুলাই মাসে সাত পাকে বাঁধা পড়বেন তারা। অবশেষে সেই কথাই সত্যি হলো, দুজনে এখন বিবাহিত দম্পতি।